আমার মাম্মামকে টাক মাথা করে দিয়েছি আজকে আবার, দেখেছো?
দেখো দেখো নিচু করে এগুলো আমি সব
এই সব স্টিকারগুলো তুলেছে কোথা থেকে জানো? আজকে গেছিলাম মেট্রোতে শপিং করতে, এই কটা শপিং করে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার জন্য একটা কুর্তি এনেছি, লাইটের আলোতে কালারটা একটু ডিসকালার দেখাচ্ছে, এ দেখো ঠিক এরকম, এটাই পিওর কালার, এই যে এই জায়গাটা। আর এরকম করলে দেখো কিরম লাগছে। তো যাই হোক, এটা কিরম হয়েছে বলো। এটা পুরো লং কুর্তি, একটা বড় সড়ো ট্রায়াল দিয়ে নিয়ে এসেছি, বেশ ভালো লাগছিল। মেয়ের জন্য এনেছি এরকম দুখানা ইনার আর এরকম দুখানা প্যান্ট, আর হচ্ছে এই যে তিনখানা গরমে পরার। কি মাম্মাম এগুলোকে কি বল?
নাইটি।
আমার মেয়ে এগুলোকে বললো নাইটি। এই একটা এখানে আবার লেখা দেখেছো, I love my mummy, তাই তো? ঠিক বললাম তো?
হুম ঠিক।
হ্যাঁ। তো যাই হোক, এই তিনটে কেমন হয়েছে? গরমের মধ্যে বেশ ভালোই হয়েছে বলো, ভালোই লাগছে। এই হয়েছে কেনাকাটা। আমি আর আমার দিদি, দিদির মেয়ে গেছিলাম। আর ওইদিকে এক গামলা জামা কাপড় কেচে ধুয়ে ছাদ থেকে নিয়ে আসা হয়েছে, এখন ভাঁজ ভাঁজ করা হবে, বুঝছো?
এটা তুলবে
আর এইদিকে দেখো এক থালা নিম পাতা আছে, এই যে এগুলো ছাড়াবো বসে বসে। এগুলো আজকে পেরেছি মাছির মানে মাসির গাছ থেকে, তো ওগুলো এখন ছাড়াবো। কালকে তো রোববার খাওয়া হবে না, পরশু দিন খাবো, সোমবার দিন। তো চলো, আর ওইদিকে সব কাজ বাজ হয়ে গেছে।
এটা নিয়েছে
তোমাদেরকে বলেছিলাম একটা পলা যেটা নিয়েছি আমি সেটা দেখাবো পরে। এই দেখো এই পলাটা, এই পলাটার কথাই বলছিলাম, সেই বিয়েতে দিয়েছিলাম না গিফট, দু বউকে দুটো, আর আমার জন্য আমি এই ডিজাইনের পলাটা নিয়েছিলাম, এই স্বস্তিক স্বস্তিক। তো এতক্ষণ মোটা পলাগুলো, মোটা শাখা পরা ছিলাম, খুলে এইমাত্র পরলাম আবার এই শাখাটা। এই শাখাটা বহুদিন পর পরলাম। তো যাই হোক, এই ডিজাইনটা স্বস্তিক বেশ ভালোই লাগছে বলো। কিন্তু এগুলো জানো তো উপর দিয়ে ল্যামিনেশন করা তো, তো এগুলো সবসময় পরলে না ল্যামিনেশনগুলো উঠে কিরম বিশ্রী হয়ে যায়। লোকে একটা দেখেছি আর কি, যেগুলো সরু পলা পনেরোশো টাকায় সেগুলো, এটা কি হবে কি জানি, জানি না কি হবে। যাই হোক চলো, আর এই আংটিটা পরিষ্কার করলাম। আর আগের যত ডিজাইন মিজাইন ছিল, মানে আগের মোটা শাখাটার পলাটা যে ছিল ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম।
হুম।
এটা দেখে মনে হয় হিরে, দেখো তো, দাঁড়াও ঠিকই তো হচ্ছে না কালারটা, এবার হয়েছে। এই দেখো হীরের আংটি, হীরের, এটা হচ্ছে হীরের আংটি, ভালো লাগছে। এটাও অনেকদিন আগে কিনেছি, সেই পুজোর সময়, যদিও তোমরা দেখেছো। ডিজাইনটা বেশ ভালোই বলো। কাজটাতে এত পাতলা কাজ দিয়েছে আর মোটা দেয়নি।
এই কবজা দরজা এটা লোড হয়ে যায় না, খুব ভারী এগুলো।
এইদিকে দেয়ালে হবে কিন্তু, হ্যাঁ খুলবে এদিকে। বলছি এই ডিজাইনটা একদিকে করেছো না দুদিকে গো?
একদিকে দুদিক থেকে দেখো।
হ্যাঁ, ও ওইটা মনে হয় এই জন্য ওইটা মনে হয় উল্টো দিক, ওই দিক দিয়ে বেশি ভালো বোঝা যাচ্ছিলো। আর এইদিকে দেখো আমাদের রান্নাঘরের কাজ হচ্ছে, রান্নাঘরে হচ্ছে মডিউলার করছি। তো দেখো লাল রঙের করছি, কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেলে পুরো লাস্টে একটা ব্লগ পাবে, তো তখন ভালো করে দেখে নিও। এখন এই পর্যন্তই দেখো যে কিরম কী করছে না করছে, এক ঝলক দেখিয়ে দিলাম, কারণ এখানে প্রচুর পরিমাণে ধুলো, এখানে আসাই মানে রিক্সি হয়ে যাবে, আমার অ্যালার্জি আছে তো আবার হাঁচি ফাঁচি শুরু হয়ে যাবে। শখ করে বাথরুমে কাচের দরজাটা লাগাবো, দেখো সেই শখটা আর হলো না। তো দরজাটা বাস্ট করেছে কিভাবে দেখো, ভেঙে চুরে গেছে সব। এ আমার দেয়ালটাও কি গেল মনে হচ্ছে, দেয়ালটা
তো এখানে
নিচে নামাও, আটটু নামাও, আটটু হাত নামাও, ঘষো ঘষো। হ্যাঁ ওই জায়গাটা, হ্যাঁ
এখানে হ্যাঁ কিছু না।
এটা কি, এটা তো বোধ হয় লাগায়।
না।
ওরে বাপরে বাপরে বাপরে, আমার মামাকে মাখিয়ে দাও, মামাকে মাখিয়ে দাও, একটুখানি দাও, একটুখানি মামা, একটুখানি।
বাহ, হয়েছে তো হোলি। এবার এই এবারে বাহ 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 বাহ।
কি সুন্দর, কি সুন্দর বাবা ডলা,
এবার আমি একটু লাগিয়ে এবার আমার মাম্মামকে হোলি মাখিয়ে দিলাম একটু কপালে।
হলুদ দাও, হলুদ দাও। হ্যাঁ না ভূত করে দে, ভূত করে দে। হ্যাঁ হুম হুম হলুদটা দে, হলুদটা দে, শোনো হলুদটা দে। হুম মাখিয়ে দাও, মাখিয়ে দাও, বাবাকে মাখিয়ে দাও।
দাও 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 দাও, আবার মুখে লাগিয়ে দাও।
হুম হুম
ভাবে হোলি হোলি হোলি।
বেশি ঘষা দাও। ই রাম, চোখে মুখে ঢুকবে তো।
চোখ বন্ধ করো মা, চোখ বন্ধ করো। হোলি লাগিয়ে দিয়েছি, হোলি গলায় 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 দিয়ে দেবো, গলায় টাকে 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 হোলি করে দিয়েছি।
ই রাম হয়, তুমি কি পাইছো মজা? কি রে দুষ্ট।
এবার হোলি করে দাও একটু।
হুম নিজে
এবার অনেক হয়ে গেছে, এবার দিয়ে দাও তো, গলায় দিয়ে দাও, আমার গলায় দিয়ে দাও, গলার ভেতরে দিয়ে দাও, গলার ভেতরে। হ্যাঁ হ্যাঁ
কি হায় হায়,
হ্যাঁ, ও দুষ্টা করে দিয়েছে আমাকে, দুষ্টা। ঠিক আছে। হুম
আরো দেবা? বাস হয়ে গেছে।
মশলা কই আটটা।
হুম
আসলে এ বেশি ইয়ে করো না, তুলতে আবার কষ্ট লাগবে না।
তাহলে আমি ফেলতো, আর কিছু করার নেই।
দাও
তাহলে এইভাবেই তো হয়, আমি জানি।
দাও নাও,
ঠিক আছে,
দেবো, দাঁড়াও।
আসো,
সময় লাগে।
দাও দাও,
ঠিক আছে,
নাও।
আরো
হুম, আরো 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 আরো।
এটা হয়ে যাওয়ার তো কথা।
হুম, দেখি মাখো।
ঠিক আছে,
হুম, নিজে ভূত করতেছে। হায় হায় হায়, অবস্থা দেখো।
দাও মাম। আমাকে আরেকবার তো ব্যাগ অল্প একটু দিয়েছে।
নিজে
এ মেয়ে রং লাগাচ্ছে,
নাও নাও,
গালে বেশি করে দিয়ে দিই। হুম হুম।
ওই মেয়ে রং মাখিয়ে দিচ্ছে ওখানে রয়েছে।
এ বাবা, আর ঘষিস না তুই।
দাও দাও দাও,
হ্যাঁ হ্যাঁ, এসবই করো, মায়েরা চোখে না ঢোকে।
না হাতে ঢালো। দিনকে দিবি, একটুখানি রাখবি না?
বল না, দিনের বাড়িতে রঙ এই রামো দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে,
না দাও।
গালে দে গালে। হ্যাঁ, এত ঘষে না মাম্মাম।
এবার জামাই গলায় গলায় গলায়
আমার হঠাৎ অনেক দাও।
হ্যাঁ দাও দাও,
হলি অনেক। এবার
নিজে মাখিয়ে নিল কতটি,
দাও দাও,
দাঁড়াও দাঁড়াও, মানিকে প্যানে না না
প্যানে ম্যানে লাগায়নি।
প্যান্টে দাও, প্যান্টে দাও।
হ্যাঁ এ নাও,
মানি ব্যাগে পুরো ঘষে
মানি ব্যাগে দিতে হবে না।
চাবি দে
না ফোনে পড়ছে, ফোনে ফোনে।
হ্যাঁ চাবি তো হয়ে গেছে।
আর না না না, আর ফোনে
ফোনে ফোনে
না না, ফোনে দে, ফোন তাহলে দেখবি কি করে তুই।
দেয় না, ফোন দেখা যাবে না ফোনে দিলে। হায় কপাল, গাড়িতে ওঠে।
হ্যাঁ গাড়িতে দেখছে। আর দিস না, চলো আজ আমরাই চড়বো, আর দিস না বাবা রে, আজকে শরীর খারাপ। না আজকে খেলবো, আজকে দেবো না, ছান হয়ে গেছে। মামাম তাকা একবার। উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, আর নাকও চুলকায়। আর মাখে না মামাম, তোর যাবার অবস্থা দেখ। উই বাবারে, ওর ভেন্তিল
জামাই।
দেখি, টাকা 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 টাকা। ইস ইস।